হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my another video. তো তোমরা কালকে পর্যন্ত দেখেছো যে হস্তবন্ধন পর্যন্তই আমি শেষ করেছিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো তার জন্যে। তো এবারে তোমরা দেখবে বিয়ে, যেহেতু বাসি বিয়ে তাই সকালবেলায় সব কিছুর আয়োজন হচ্ছে। এই দেখো, তো সবাই সকালবেলায় চলে এসেছে। বউকে কিন্তু আবার নতুন করে রেডি করানো হয়েছিল, যেহেতু রাত্রিবেলা বউ ফ্রেশ হয়ে তারপরে ঘুমিয়েছিল, তারপরে আবার সকালবেলায় মেকআপ আর্টিস্ট এসে আবার সাজিয়েছে। আর এই যে এখানে চলছে বাসি বিয়ের প্রস্তুতি। আর এইদিকে দেখো আমার বড় ননদ কী করছে। কি করছো এটা তুমি? কি করছো বলো?
ঘুড়িগুলো সরা সরি বন্ধ করো।
না বলো, কিছু হবে না।
এটা তো দড়ির সাথে বাঁধতে লাগে, এই যে আম পাতা আর খুঁড়িগুলো বেঁধে চারিদিকে এরকম চারটে কলা গাছের সাইডে বাঁধা থাকবে, ওরা তার চারপাশে ঘুরবে, সাত পাকে বাঁধা। তুমি আমি রাখি। তারপরে আমি সিঁদুর দান।
দেখো বড় বউ বিয়েতে বসে গেছে। আর এই যে এখানে সব কাঠগুলো জোগাড় করে রাখা রয়েছে। এই যে হোমকুণ্ড, এখানে হোম হবে, আর যেখানে মানে খই পোড়ানো হবে। তো এখনও অনেক নিয়ম কাজ বাকি আছে, তো সেগুলোই ধীরে ধীরে একটা একটা করে হবে। আর তোমরা তো জানোই আমাদের বড়দাদা ব্রাহ্মণ, আর তারই টিম মানে বড়দাদার বিয়ে দেওয়াচ্ছে। আর দেখতে পাবে বড়দাদাও কি জোরে জোরে মন্ত্র পড়ছে, যেহেতু বড়দাদা সব কিছু জানে এই মানে নিয়মকানুন মন্ত্র সব, তো বড়দাদাও জোরে জোরে মন্ত্রগুলো পড়বে, তোমরা দেখলে বুঝতেই পারবে। এত সুন্দর লাগছিল না সবাই মিলে একসাথে, মানে যারা বিয়ে দিচ্ছে প্লাস বড়দাদা সবাই মিলে মন্ত্র পড়ছে, আর মনে হচ্ছিল না বড়দাদাই নিজে নিজে বিয়ে দিচ্ছে, এরকম লাগছিল। তো বড়দাদাকে বেশি কিছু বলে দিতে হচ্ছিল না, বড়দাদা সব কিছু নিজেই করে নিচ্ছিল বেশিরভাগটাই। তো তোমরা দেখলে বুঝতেই পারবে। দেখেছো তো তোমরা আমাদের বড়দাদা কি সুন্দর মন্ত্র পড়ছিল। আর এই খই ফেলার ভিডিওটা না অনেক আগে থেকে করা উচিত ছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম। তো এই দেখো, আর আমি যখন ভিডিও শুরু করেছি তখন কিন্তু মানে প্রায় শেষ খই। আর এবারে কিন্তু সবথেকে মেন কাজটা সেটা হচ্ছে সিঁদুর পরানো। সাত বছরের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে। তো কাল রাত থেকে এত স্ট্রাগলের পর এই এখন হবে সিঁদুর পরানো। তো তোমরা দেখতে থাকো।
বিয়ে শেষ হয়ে যাওয়ার পর আমরা বাড়িতে চলে গেছিলাম, তারপরে আবার সন্ধ্যেবেলা এসেছি এবার বউকে নিয়ে যেতে, বাড়ি কাছাকাছি হলে যা হয়। তো এসে দেখছি বরদাদা ডান্স করছে শালিদের সাথে। তো এবার বেরোনোর টাইম হয়ে গেছে, এবারে আশীর্বাদ হবে, তারপরে বেরোবে বরদাদা। আর এই দেখো এবারে কিন্তু মানে আশীর্বাদ করার পর বিদায়ের পালা, তখনকার ভিডিওটা নিতে পারিনি। এই দেখো বদ্দি ভাইয়ের মুখ দেখেই তোমরা বুঝতে পারছো কতটা কান্নাকাটি করেছে বেচারি। সেই সকাল থেকে ওইভাবে মেকআপ করে বসে রয়েছে, আর তারপরে হয়েছে কান্নাকাটি, পুরো চোখ মুখ বসে গেছে। আর এই সময়টা সব মেয়েরাই যারা মানে বিয়ের সময় এইভাবে বিদায় হয়েছে তারা সবাই জানো যে কতটা কষ্টের হয় মা বাবাকে ছেড়ে অন্য একটা ফ্যামিলিতে গিয়ে গুছিয়ে নেওয়া সব কিছু। তো এই দেখো চাল দিচ্ছে এখন।
আস্তে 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 আস্তে।
এই বাইকে উঠবে কোথা থেকে? গাড়ি করে যাবে একবারে। এই বর্দি ভাই কান্নাকাটি করেছে, কিন্তু আমরা তো ভীষণ খুশি ছিলাম, কারণ বর্দি ভাইকে আমরা নিজে নিতে গিয়েছি। বরদাদারা গাড়িতে আসছিল, আর তোমাদেরকে বারবার বলছি বাড়ি কাছাকাছি বলে আমাদের সব রকম ফেসিলিটি ছিল, আমরা এই নাচতে নাচতে বউকে নিয়ে যাব। ফাইনালি দুদিন ধরে যাওয়া আসা করার পর বর্দি ভাই আর বরদাদাকে নিয়ে বাড়িতে চলে এলাম। তো এবার আমাদের সব থেকে বড় কাজ বাকি, আর সেটা হচ্ছে বরদাদার কাছ থেকে টাকা ঝেড়ে নেওয়া, কারণ আমরা গেট ধরবো আর টাকা তো আমাদেরকে দিতেই হবে, আর টাকা না দিলে আমরা বউকেও ঢুকতে দেবো না, আর বরদাদা আর বউকে দুজনকেই বাইরে দাঁড় করিয়ে রাখবো।
এবার এবার একটা হিন্দি গান।
বেণুগোপাল আইয়ার।
লাইন দিয়ে বস জলটা।
এবার সব ওয়াটার পার হেড আটশো টাকা করে যাতে হয়, এবার গুনে তুই হিসাব করে দে।
বোন বোন ওখান থেকে করে। আরে দেয়াল খুলে যাবে, খুলে পড়ে গেল।
কত পাহাড়ে কজন আছে?
আমাদের ধরিস না, আমাদের ধরিস না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
আরো দিকে যা, আরো দিকে যা।
মাসি হয়ে যায় হয়ে যা, তুমি আসো।
ওই আট আটা চৌষট্টি, চৌষট্টি টাকা দিতে
নয় জন, এই নয় জন।
কি
কত
ছ হাজার চারশো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে বত্রিশশো দে।
মানে?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আর হবে না, আর হবে না, কমাতে পারবো না এত লোক।
ও ওখানে ওখানে মালটা জেনে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট অফার সব জেনে গেছে দাদা।
তোর বোন হয় রে।
ওরা তো শালি, আমরা তো বোন।
আচ্ছা যা, এদিকে পঁয়ত্রিশশো টাকা দিল, পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি,
তার মধ্যে কালকে রোদে দুবার করে ধুয়েছে।
ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা ডিল হলো।
পঁয়ত্রিশশো দিচ্ছি।
এই আগে দে, আগে দে।
তোরা কত আছে গোল?
আরে হাওয়া খা।
দে
এই দে একশো
এই ওখানে টাকাগুলো কি হলো?
দে আগে তুই দে।
আরে ওগুলো গোল।
আগে দাও, তারপর
কজন আছে? পনেরোশো আছে ওপাশে, ওপাশে পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো আগে ষোলোশো কষি দিতে হবে।
নজন।
চার হাজার পাঁচশো করো, কাল ওখানে পাঁচশো করবে না।
কৌশিকের টাকা ওর নকশা করেছে এতক্ষণ। কৌশিক, কৌশিক নকশা করেছে, দেখো টাকা।
দরজা ধরে এত কষ্ট করে গলা কাটে কি হবে? হবে না তাহলে।
দেখছি পাঁচশো টাকা দিছে সবে।
ষোলোশো ষোলোশো
বৌদির ব্যাগ আছে, যা পেয়েছে নিয়ে নেবো কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, আমরা কেনার হয়ে যাবো, দরকার নেই।
ছাব্বিশ,
কি ভুল ভালো গুনছে।
হ্যাঁ, ষোলোশো হাজার দিল তো।
ছাব্বিশই তো হলো।
ছাব্বিশশো, আর আর বাকিটা ইনস্টলমেন্টে দিয়ে দেবো।
এক এক ষোলোশো আর হাজার কত? ছাব্বিশ।
না না, তাহলে তাহলে
আর আর নশো টাকা।
কালকেও তাহলে আমি ইনস্টলমেন্টে ঢুকবে। হ্যাঁ, কালকেও তাহলে ইনস্টলমেন্ট হবে।
কৌশিকের তাহলে আজকে ও ঘরে ঢুকুক, বউ বাইরে থাক, আমরা ইনস্টলমেন্ট।
হ্যাঁ, তাই তো বললাম।
হ্যাঁ,
একশো টাকা দে।
ছিঁড়ে দেবো।
কৌশিকটা বেশি করেছে, ওকে দাঁড়া, পরে সবাই মিলে পিটাবো চোখ বেঁধে।
এক দুই তিন চার
ও বেশি করেছে আজকে,
দেখ, আমি ঘুমাচ্ছি, গণধোলাই দিয়ে চলে গেল, পাবলিক এসে মেরে দিচ্ছে।
ও বেশি করেছে। ঠিক আছে, চল।
ঠিক আছে, খুশি।
তারপর এই শত যুদ্ধের পর ফাইনালি বড়দাদাকে টাকাটা দিয়েই দিতে হলো। আর অ্যামাউন্টটা তোমাদের বললাম না, কারণ অ্যামাউন্টটা এত ছিল যে আমরা নিয়ে অ্যামাউন্টের ভারটা নিতে পারছিলাম না। আর তারপরে এই দেখো এখানে দুই বোনে নাচ প্র্যাকটিস করছে রিসেপশনের জন্য। আর এত কিছু যদি তোমরা দেখতে চাও রিসেপশনে কী কী হচ্ছে না হচ্ছে, তাহলে অবশ্যই তোমাদেরকে আমার পরের ভিডিওটাও দেখতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও রিসেপশনে।